না, এটা চারটা জিনিসকে বোঝায়। এক নম্বর আল ইমান বে ওজুদিল্লাহ, আল্লাহর অস্তিত্ব বিশ্বাস করা। দুই নম্বর আল্লাহর উলুহিয়ত বিশ্বাস করা। তিন নম্বর আসমা ও সিফাত। চার নম্বর কি? আল্লাহর রুবুবিয়াত, আল্লাহর ওজুদ, আল্লাহর রুবুবিয়াত, আল্লাহর উলুহিয়াত, আল্লাহর আসমা ও সিফাত। এইবারে একটা আয়াত দেখেন, একেবারে একটা আয়াতে সবগুলো আছে। এটাই আপনাদের আজকে শেষ সবক। একটা আয়াতে এই সবগুলো একত্র করা হয়েছে। এটা সূরায়ে মারিয়মের 65 নম্বর আয়াত। দেখুন, এই চারটি রশ্মিকে একত্রে জড়িয়েছেন মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক মহিমান্বিত আয়াতে, যা তাওহীদের মুকুট ও ঈমানের মিসকুল খেতাম। অর্থাৎ রব্বুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমা ফা'বুদহু ওয়াসতাবির লিইবাদাতি হাল তা'লামু লাহু সামিয়্যা। তিনি আকাশমণ্ডলী ও পৃথিবীর প্রভু, তার সমকক্ষ কেউ নেই, তারই নামে শুরু, তারই নামে সমাপ্তি, তিনি আমাদের সূচনা। এটা অর্থটা ভুল করছে, এটা বড় বড় একটা ভুল হয়ে গেছে, এই অর্থটা ভুল হয়ে গেছে। এটা আরেকটা আয়াতের অর্থ এখানে চলে আসছে, আপনারা অর্থটা ঠিক করে নেবেন ইনশাআল্লাহ, এই অর্থটা ভুল এখানে। আপনার পরের অংশ দেখেন, রব্বুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমা, তিনি সৃষ্টি করেন, শাসন করেন ও পরিচালনা করেন, এটা তাওহীদের রুবুবিয়্যাত। ফা'বুদহু ওয়াস্তাবির লিইবাদাতিহি, ইবাদত শুধুমাত্র তার জন্য ধৈর্য সহকারে করো, এটা তাওহীদের উলুহিয়াত। হাল তা'লামু লাহু সামিয়্যা, তার নাম ও গুণে কোনো সমকক্ষ নেই, এটা হচ্ছে আসমা ও সিফাত। তাহলে দেখা যায় এই আয়াত যেন তাওহীদের তিন সমুদ্রকে একত্রে প্রবাহিত করেছে। রুবুবিয়্যাত তার কর্তৃত্ব, উলুহিয়াত তার প্রাপ্যতা, আর আসমা ও সিফাত তার সৌন্দর্য ও পরিপূর্ণতা। এরপর আমাদের একটা আহ্বান আছে, আহ্বানটা হচ্ছে এই যে সূক্ষ্ম বিষয়গুলো আছে এগুলো নিয়ে আমরা ইখতিলাফে জড়িত না হওয়া, বরং ঐক্যবদ্ধ কীভাবে হওয়া যায় সেই ঐক্যের একটা আহ্বান আছে শেষ দিকে, আমরা সেভাবে কাজ করব। তো আজকের আমাদের যে বইটা ছিল এটা ছিল মূলত আমরা প্রথম দার্সে তাওহীদ এর গুরুত্ব নিয়ে আলোচনা করেছি। এরপরে শুরু ছিল তাওহীদের দুই রোকন, কুফর বিত তাগুত, ঈমান বিল্লাহ। ইনশাআল্লাহ এরপরে আমরা এর পরের ধাপে গিয়ে মূলত তাওহীদের বিপরীত কি? শিরক। এই শিরক, কুফর, নেফাক, জিন্দিক, এই সব বিষয়গুলো নিয়ে এবং নাওয়াকিদুল ঈমান নিয়ে বিস্তারিত আলোচনা হবে ইনশাআল্লাহ। তো আপনারা যদি এটার সাথে সবাই অংশগ্রহণ করেন এবং সহযোগিতা করেন তাহলে আমাদের চালানো সম্ভব। নয়তো আপনারা বুঝতেই পেরেছেন এই কেতাবটা লিখতে গিয়ে আমাদের পরিশ্রম যা হয়েছে সেটা ভিন্ন বিষয়, এরপরে আপনার এটাকে ছাপানো, এটার পিছনে বিশাল এক খরচ আছে, এরপরে এই হল ভাড়া করা, এরপরে মেহমানদারি করা, আপনারা জানেন যে পিছনে একটা বড় ধরনের ব্যয় আছে।
আমরা গত সপ্তাহে কিছু আপনাদের থেকে কিছু সহযোগিতা নিচ্ছিলাম, ওটা হারুন সাহেবকে পৌঁছে দেওয়া হয়েছে বন্দীদের মুক্তির জন্য। তো আমরা যদি আজকে কেউ অংশগ্রহণ করতে চাই, আমি এখানে আর বলবো না, ওটা যাওয়ার সময় আপনারা আমাদের লোকজন থাকবে, ওদের কাছে দিয়ে যেতে পারেন ইনশাআল্লাহ। আর আপনাদের কাছে আবেদন রইল এটা যে আমাদের মূলত মার্কাজের যে আলিমান ফাউন্ডেশনের যে কাজ চলছে আপনারা দেখেছেন, মূলত এই জায়গাটার একটা ঝামেলা ছিল, এখন ঝামেলা মুক্ত হয়ে অনেক দামি জায়গা এটা। মোহাম্মদপুর আপনারা যে বাস স্ট্যান্ড আছে, এই বাস স্ট্যান্ড থেকে মকবুল হোসেন কলেজটা যেখানে, ঠিক ওই কলেজটার ওই রোডেই পাশেই, খুব দামি জায়গা। তো এই জায়গাটা দখল থেকে হারা হয়ে গেছিল, পুনরুদ্ধার হয়েছে, এখন কাজ চলছে। এক্ষেত্রে আপনাদের সহযোগিতা খুবই প্রয়োজন। আমরা যে কাজ শুরু করেছি, যদি একতলাও করতে, একতলা করতে গেলে আমাদের 1 কোটি টাকার উপর খরচা হবে। এটার জন্য কোনো কঠিন কিছু না। 1 কোটি টাকার জন্য আমার লোক দরকার 100। কতজন লোক? 1 লাখ করে দিলে কয়জন লোক লাগে? 100 জন লোক লাগে। 100 জন লোককে আমাদের নাই যে 1 লাখ করে দিতে পারে। তো আমি আর এখানে বললাম না, ইনশাআল্লাহ আপনারা নিজেরাই আমাকে 100 লোক জোগাড় করে দিবেন যারা প্রত্যেকে 1 লাখ করে দিতে পারবে। একা না পারলে কয়েকজন মিলে 1 লাখ করে তারপর আমাদেরকে দেবেন ইনশাআল্লাহ। আমরা আপনাদের সহজে চাই। আর পরবর্তী, আচ্ছা আপনাদের থেকে একটা মতামত জানতে চাই, আমাদের যে দার্সগুলো যে চলছে এগুলো আমাদের ফায়দা কতটুকু হচ্ছে? মানে যদি এলেমের ফায়দা হয় তাহলে আমরা আরও সামনে এগিয়ে নেব এটাকে। তো ইনশাল্লাহ সামনের প্রোগ্রামটা আমরা কবে করব তারিখটা আমরা আবার জানাবো ইনশাল্লাহ। আপনাদের অংশগ্রহণ আমরা কামনা করি। আর রেজিস্ট্রেশনটা আগে করলে আমার একটা অনুমান থাকে, যেমন আজকে আসলে আমাদের অনুমানটা, কারণ ভর্তি হয়েছিল কতজন, রেজিস্ট্রেশন করা ছিল বোধহয় হাজার খানিক, 1100 মতো না? ও তাহলে শেষ দিকে বেড়ে গেছে। তো একটু আগের থেকে যদি এটা প্রস্তুতি নেওয়া হয় তা ভালো হয়, কারণ শেষ দিকে এসে করলে তখন দেখা যায় আমাদের আয়োজনটা আগেই হয়ে যায়, তখন একটু হিমশিম খেতে হয় আর কি। অ্যাকাউন্ট নাম্বারগুলো আপনারা আমাদের ওয়েবসাইটে পেয়ে যাবেন। এই অ্যাকাউন্ট নাম্বার কি দেখান যাবে একটু? আমরা এখন আর এই অ্যাকাউন্ট নাম্বারটা একটু দিয়ে দাও এখন শেষ সময়। হ্যাঁ, তো ঠিক আছে, আমরা আলহামদুলিল্লাহ আজকে এটা যারা বইটা এখনো নেন নাই বইটা নিয়ে যাবেন। হ্যাঁ, আমাদের এটাই প্ল্যান ছিল মাগরিব পর থেকে আলোচনা, কারণ নাহলে তাড়াহুড়ো হয়ে যায় আর আমারও জড়তা শুরু হয়ে যায় তাড়াহুড়ো করতে গেলে। তো ইনশাল্লাহ সামনের দিকে আমরা মূল আলোচনাটা মাগরিব পর থেকে শুরু করবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ। তো জাযাকুমুল্লাহ, আপনারা যারা কষ্ট করে আছেন আল্লাহ তাআলা আপনাদের জাযা দান করুন, আমিন।